আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস উনসত্তরে হযরত লোকমান হাকিম রহিমাহুল্লাহ এর বাছাইকৃত উপদেশসমূহের মধ্যে থেকে তেইশ নম্বর উপদেশ থেকে শুরু করে আঠাইশ নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যদি আমাদের এক থেকে বাইশ নম্বর পর্যন্ত যে উপদেশগুলো রয়েছে সেগুলো যদি না দেখে আসেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসবেন অথবা আমাদের প্লেলিস্ট থেকে দেখে এই ক্লাসটি শুরু করবেন। যাই হোক, এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আগার মুমকিন বাসাদ সাওয়ারে ও তিরন্দাজি বয়ামুজ। আগার অর্থ হলো যদি, মুমকিন অর্থ হলো সম্ভব, বাসাদ অর্থ হলো হয়। আগার মুমকিন বাসাদ অর্থ হলো যদি সম্ভব হয়, সাওয়ারি, এখানে অনেকে ভুল করে বলে থাকে সাওয়ারি, সাওয়ারি এটি সঠিক উচ্চারণ নয়, বরং সঠিক উচ্চারণ হলো সাওয়ারি। আগার মুমকিন বাসাদ অর্থ হলো যদি সম্ভব হয়, সাওয়ারি অর্থ হলো ঘোড়ায় চড়া, ওয়া অর্থ হলো এবং, তীরন্দাজি অর্থ হলো তীর নিক্ষেপ করা, বয়ামুস অর্থ হলো শিক্ষা করো। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে যদি সম্ভব হয় তাহলে ঘোড়ায় চড়া এবং তীর নিক্ষেপ করা শিখো অথবা শিক্ষা করো, একভাবে অনুবাদ করলেই হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার অনুবাদটা বলে দিচ্ছি। যদি সম্ভব হয় তাহলে ঘোড়ায় চড়া এবং তীর নিক্ষেপ করা শিখো। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে বাহার কাস কার বা আন্দাজায়ে উ কুন। বাহার কাস অর্থ হলো প্রত্যেকের সাথে, বা অর্থ হলো সাথে, হার কাস অর্থ হলো প্রত্যেক, বাহার কাস অর্থ হলো প্রত্যেকের সাথে। এরপর দেখুন লেখা রয়েছে কার অর্থ হলো কাজ, আর একেবারে শেষে দেখুন লেখা রয়েছে কুন, মানে এই বাক্যের শেষে লেখা রয়েছে কুন। তাহলে আমরা বুঝতে পারলাম বাহার কাজ অর্থ হলো প্রত্যেকের সাথে, কার অর্থ হলো কাজ, আর লাস্টে থাকা কুন এর অর্থ হলো করো। তাহলে এতটুকু অর্থ হলো এই যে প্রত্যেকের সাথে কাজ করো, বা আন্দাজায়ে উ তার যোগ্যতা অনুসারে, বা অর্থ হলো অনুসারে, আন্দাজ আন্দাজায়ে উ, উ অর্থ হলো তার, আর আন্দাজ অর্থ হলো যোগ্যতা, বা আন্দাজায়ে উ অর্থ হলো তার যোগ্যতা অনুসারে। পুরো ইবারতের অর্থ হলো এই যে প্রত্যেকের সাথে তার যোগ্যতা অনুসারে কাজ করো। বাহার কাজ অর্থ হলো প্রত্যেকের সাথে, কার অর্থ হলো কাজ, বা আন্দাজায়ে উ তার যোগ্যতা অনুসারে, কুন অর্থ হলো করো। তাহলে পুরো ইবারতের অর্থটা আমি আপনাদের সুবিধার্থে আরো একবার বলে দিচ্ছি।
অনুবাদ হলো এই যে প্রত্যেকের সাথে তার যোগ্যতা অনুসারে কাজ করো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে সুখন চু বেশব গুয়ে আহেস্তাহ ও নরম গুয়ে। সুখন অর্থ হলো কথা, চু অর্থ হলো যখন, বেশব অর্থ হলো রাতে, গুই অর্থ হলো বলো। সুখন চু বেশব গুই এতটুকু অর্থ হলো এই যে রাতে যখন কথা বলো, আহেস্তাহ অর্থ হলো আস্তে, ওয়া অর্থ হলো এবং, নরম অর্থ হলো কোমল কণ্ঠে, গুয়ে অর্থ হলো বলো। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে রাতে যখন কথা বলো তখন আস্তে এবং কোমল কণ্ঠে কথা বলো। এখানে কথা শব্দটা যদিও শেষে নেই, কিন্তু প্রথমে যেহেতু সুখন শব্দটা রয়েছে এই হিসেবে আমরা অনুবাদ লাস্টেও করেছি কথা বলো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তথাপি আমি আপনাদের উপকার্থে আবারও অনুবাদটা বলতেছি। অনুবাদটা হলো এই যে রাতে যখন কথা বলো তখন আস্তে এবং কোমল কণ্ঠে কথা বলো। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া এবং চু যখন, আচ্ছা ওয়াও এর অর্থ আমরা এখানে এবং না উঠিয়ে আর উঠাই তাহলে সবচেয়ে ভালো হবে অনুবাদটা। ওয়া অর্থ হলো আর, চু অর্থ হলো যখন, বেরোস অর্থ হলো দিনে, গুই অর্থ হলো কথা বলো। আর যখন দিনে কথা বলো, বাহার সো, বাহার সো অর্থ হলো চতুর্দিকে, হার সো অর্থ হলো চতুর্দিক, আর বে এখানে এটা একারের অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে বাহার সো অর্থ হলো চতুর্দিকে, নিগাহ অর্থ হলো লক্ষ্য, কোন অর্থ হলো করো। তাহলে ওয়াচু থেকে নিগাহ কোন এতটুকু অর্থ হলো এই যে আর যখন দিনের বেলায় কথা বলো তখন চতুর্দিকে লক্ষ্য করো। এরপর দেখুন লেখা রয়েছে কম খোরদান অর্থ হলো কম খাওয়া, কম গোফতান অর্থ হলো কম কথা বলা, কম খুফতান অর্থ হলো কম ঘুমানো, আদাত অর্থ হলো অভ্যাস, গির অর্থ হলো করো। তাহলে পুরো এবার তো অর্থ হলো শাব্দিক বা শাব্দিক এটা যে কম খাওয়া, কম বলা, কম ঘুমানো অভ্যাস করো। অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা একটু একটা জিনিস বৃদ্ধি করব, তা হলো একটা র বৃদ্ধি করব লাস্টে, অর্থাৎ কম ঘুমানো এর সাথে একটা র বৃদ্ধি করব, অর্থাৎ এমত অবস্থায় অর্থ হবে এই যে কম ঘুমানোর। তাহলে অনুবাদ হবে এরকম কম গোফতান, আচ্ছা আগে কম গোফতানের পূর্বে একবার কম খরদান রয়েছে, কম খরদান, কম গোফতান, কম খুফতান, আদাত গির অর্থ হলো কম খাওয়া, কম কথা বলা এবং আচ্ছা, আপনার ইচ্ছে, এখানে আপনি এবং লিখতেও পারেন নাও লিখতে পারেন, আমরা লিখবো না। কম খাওয়া, কম কথা বলা, কম ঘুমানোর অভ্যাস করো। কম খোরদান অর্থ হলো কম খাওয়া, কম গুফতান অর্থ হলো কম বলা, কম খুফতান অর্থ হলো কম ঘুমানো, আদাত অর্থ হলো অভ্যাস, কির অর্থ হলো করো। অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা কম খুফতানের সাথে একটা র বৃদ্ধি করেছি। অনেকে আবার এখানে ব্যাখ্যা এরকমও করেন যে এখানে এই শব্দগুলোর মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে, যদি আমরা তাদের কথাগুলোকে মেনে নেই তাহলে তো আপনার কোনো ইশকাল অর্থাৎ কোনো সন্দেহই থাকবে না। সেই হিসেবে আমরা র অর্থ উঠাতেই পারি, কারণ ইজাফতের মধ্যে র অর্থ বিদ্যমান থাকে। আবার আপনি ইচ্ছা করলে অনুবাদের সৌন্দর্যের দাবি করেও এখানে র উঠাতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হারচে যা কিছু, বা খোদ অর্থ হলো নিজের জন্য, নাহ পছন্দি অর্থ হলো অপছন্দ করো, বা দেগারা তা অপরের জন্য, মা পছন্দ অর্থ হলো অপছন্দ করো, বা আপনি মা পছন্দের অর্থ পছন্দ করো না বা পছন্দ করবে না, এটা উঠাতে পারেন। তাহলে যদি আপনি উঠান যে মা পছন্দের অনুবাদ এরকম করেন যে পছন্দ করবে না, তাহলে বখদ না পছন্দি রয়েছে না, এই যে আপনার বখদ এরপরে যে না পছন্দি রয়েছে এর অনুবাদ আপনাকে এভাবে করতে হবে, হারচে যা কিছু বাখদ নিজের জন্য, না পছন্দি পছন্দ করো না, বা দেগারা তা অপরের জন্য, মা পছন্দ পছন্দ করবে না। পুরো এবার তো অর্থ হলো এই যে যা কিছু নিজের জন্য পছন্দ করো না তা অপরের জন্যও পছন্দ করবে না। এখানে আপনি অনুবাদের সৌন্দর্যের জন্য অথবা আপনি বলতে পারেন তাকিদের জন্য, আমরা বলবো এখানে অনুবাদের সৌন্দর্যের জন্য না, বরং তাকিদের জন্য অর্থাৎ দৃঢ়তার জন্য একটা ও হরফ তথা বর্ণকে বৃদ্ধি করব। এমত অবস্থায় অনুবাদ হবে এরকম যে যা নিজের জন্য পছন্দ করো না তা অপরের জন্যও, অপরের জন্যও এখানে যে ওটা ব্যবহার করতেছি এই ওটাকে আমরা তাকিদের জন্য অর্থাৎ দৃঢ়তার জন্য ব্যবহার করতেছি, তা অপরের জন্যও পছন্দ করবে না। আশা করি আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা এরূপ ইচ্ছা পোষণ করেন যে আপনারা পছন্দ করবেন না বা পছন্দ করবেন না এরকম অনুবাদ করতে চান না, তাহলে আপনারা অনুবাদ এভাবে করা যেতে পারে, এটাও করতে পারেন, যা কিছু নিজের জন্য অপছন্দ করো তা অপরের জন্যও অপছন্দ করো। আশা করি আজকের এই ক্লাসের মধ্যে যে সকল উপদেশ নিয়ে আলোচনা করা হয়েছে তা আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের মনে আজকের এই ক্লাস সম্পর্কিত অথবা আমাদের বিগত যে কোনো ক্লাস সম্পর্কিত আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটি অর্থাৎ ক্লাসটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই দিনের স্বার্থে সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের ভিডিওটি সামান্যতম উপকার না করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন কেন ভিডিওটি আপনাদের উপকারে আসলো না। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে সেই বিষয়টাকে সংশোধন করে দিব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।